এরকম ভাই কতটা কালার হবে ভাই?
এটার ভিতরে 7টা কালার আছে, 7টা কালার আছে।
ফর্মালের মধ্যে 7টা কালার হবে ভাই।
রকিসের একটা মাল আছে আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পন্ন।
আচ্ছা আচ্ছা
আমি যাদেরকে মাল পাঠাইছি এ পর্যন্ত ইটালিতে, দুবাইতে, মালয়েশিয়াতে, তারা কেউ আমাকে দেখেনি। হ্যাঁ, বিশ্বাসের উপরে মাল নিয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা
তারা বলছে ভাই আমরা নিজেরা আসলেও এত সুন্দর মাল পেতাম না যে মালগুলো আপনি পাঠাইছেন।
আচ্ছা,
এগুলো ব্যাপক চাহিদা এবং এগুলো 100% গার্মেন্টসের কাপড় আপনার।
ও চেকের মধ্যে ভাই কালার কতটা আছে ভাই?
চেক আপনার, চেকের ভিতরে হিউজ কালার আছে আপনার।
ভাই একটা বডি। আসসালামু আলাইকুম ব্যবসা ভাই বন্ধুরা, আমরা চলে আসলাম মিরপুর একে। আজকে কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব যারা গ্যাবার্ডিং এবং formal pant চান তাদের জন্য আমাদের আজকের একদম স্পেশাল ভিডিও। ঈদের পরবর্তী সময় কিন্তু নতুন নতুন কালেকশন কিন্তু চলে আসছে নাইম ফ্যাশন হাউসে। দেখেন স্টকটা দেখানোর চেষ্টা করি, হিউজ পরিমাণে কিন্তু স্টক এখানে চলে আসছে। আর আপডেট কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো। বেসিক্যালি নতুন কালেকশন আসার সাথে সাথে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করি, এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করি। নাইম ফ্যাশন হাউস থেকে অনেকেই কিন্তু নিয়েন এখান থেকে প্রোডাক্ট। যারা নতুন হিসেবে আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পেজটাকে ফলো দিয়ে রাখবেন আপডেট কালেকশন পাওয়ার জন্য। আর যারা আসতেছেন অবশ্যই ভিডিওটার টাইম শেয়ার the time লাইনে রেখে চলে আসতে পারেন। নাইম ভাই কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। আজকের ভিডিওটা হয়তো আপনারা পাবেন না, আজকে একদম বাংলা বছরের প্রথম দিন আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
আমরা কিন্তু যখন আপনারা পাবেন আপনাদেরকে নববর্ষের শুভেচ্ছা এবং আমার ব্যবসায়িক ভাই ও বন্ধুরা যারা আছেন দেশে এবং বিদেশে সবাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নাইম ভাই ভালো আছেন ভাই?
আছে আলহামদুলিল্লাহ ভাইয়া।
এগুলো কি ঈদের পরে সব বলছেন?
হ্যাঁ, এগুলো সব এই ঈদের পরে ঢুকছে আপনার নতুন মাল।
আচ্ছা আচ্ছা, অনেক কিন্তু একদম।
হ্যাঁ, গোডাউনে আরো আলহামদুলিল্লাহ অনেক মাল আছে।
ও গোডাউন তো এর আগে আমরা গোডাউনও দেখাইছি, বা আপনি তো প্লাস শিপমেন্টও করেন বিদেশে অনেক বাইরের সাথে
হ্যাঁ, গোডাউনে মাল আছে, প্রচুর মাল আছে। হ্যাঁ, শিপমেন্টও ঈদের আগে দুইটা করছি, ঈদের পরেও দুইটা শিপমেন্টের অর্ডার আছে, প্রসেসিং আছে।
প্রসেসিং চলতেছে। আচ্ছা ভাই, যারা আপনাকে নতুন হিসেবে চিনতেছে, অনেকে জানে, যারা নতুন হিসেবে চিনতেছে বা আপনাকে এই হাউজে আসতেছে প্রোডাক্টগুলো নিয়ে তাদের জন্য অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
এটা আমার আগের লোকেশনই আছে, Mirpur 1 number Shah Ali school and college market, নিচতলা, দোকান নাম্বার C49।
আচ্ছা, একদম কিন্তু প্রথম কর্নার থেকে সোজা চলে আসতে পারবেন নাইম ফ্যাশন হাউস, বা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। এবার আমরা একটু গেলেও দেখানো হচ্ছে শুধু প্যান্টের কিন্তু গ্রাউন্ড ফ্লোরে প্যান্টের কিন্তু বিখ্যাত প্যান্টের কালেকশনগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
কেমন? তো আমরা এখানে ভিডিওটা শুরু করে কালেকশনগুলো দেখে আসি আমাদের নাইম ভাই কাছে। ভাই কোনটা শুরু করবো ভাই? ভাই একদম আপডেট দেখাবেন, যেগুলো আপডেট ঈদের পরে নিয়ে আসছেন সেগুলো।
ইনশাল্লাহ আমরা ফার্স্ট একদম আপডেট হলো রকিসের একটা মাল আছে আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পন্ন এবং ফিনিশিং কোয়ালিটি খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, স্টিচ হবে তো না ভাই? ও স্টিচ হবে ভাই।
দেখেন, হ্যাঁ 100% স্টিচ, 100% স্টিচ দেখেন, এবং খুবই চমৎকার
আচ্ছা স্টিচ তো হবে। সেই সুন্দর রকিস লেভেলের ব্যাক সাইডে এরকম কিন্তু সেই সুন্দর। ভাই রঙ গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
100%। এগুলো 100% এক্সপোর্টের কাপড়, 100% এক্সপোর্টের কাপড় আপনার। হ্যাঁ, তারপরে যারা লেভেল একটা কালার আছে, এগুলো প্রত্যেকটা কালার আছে আপনার।
আচ্ছা ওকে ভাই, তারপরে জারার মধ্যে। আচ্ছা
তারপরে আপনার লাকোস্টের একটা আছে, হ্যাঁ,
লাকোস্টের সেই সুন্দর কিন্তু ফেব্রিক্সটা একদম সফট পেয়ে যাবেন,
এগুলো প্রত্যেকটা 8টা 10টা 15টা 20টা করে কালার আছে প্রত্যেকটা মালের।
কালার আছে।
হ্যাঁ, তারপর আপনার আছে সেলিও, হ্যাঁ,
আচ্ছা সেলিও। আচ্ছা ভাই সাইজ কত থেকে শুরু করছেন?
এগুলো 28 থেকে 36 একটা গ্রুপ, আর 32 থেকে 38 এটা আর একটা গ্রুপ, আবার শুধু 32 34 চারটা চারটা করে রেশিও।
আচ্ছা আচ্ছা
মানে এখানে অনেক মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকগুলা মালের আপনার পাওয়া যাবে।
আচ্ছা ওকে ভাই।
এরপরে হলো ফর্মাল, যারা ফর্মাল আছে আপনার এটারও কালার আছে প্রায় 8-9টা বল।
ফর্মাল
হ্যাঁ, 8-9টা একটা দেখেন, এবং খুবই উন্নত এবং খুবই কোয়ালিটি এবং খুবই সুন্দর মাল।
8-9টা ভাই একটা বডি আমরা খুলে দেখি ভাই, এই বডিটা খুলে দেখবো। আচ্ছা আচ্ছা চমৎকার কিন্তু সেজন্য দেখেন আমাদের আচ্ছা, ভিডিও চলাকালীন কিন্তু ভাই মানে দেখে পছন্দ হয়েছে, অনেকে মানে তার কষা কষা হয়েছিল। যাই হোক, আমরা এটা এরকম ভাই কতটা কালার হবে ভাই?
এটার ভিতরে 7টা কালার আছে, 7টা কালার আছে।
ফর্মালের মধ্যে 7টা কালার হবে ভাই। কয় পিসে বিলিস্টার করছেন?
এগুলো সব 8 পিসে, সব 8 পিসে।
8 পিসে বিলিস্টার। ভাই সাইজটা বলে দেন।
28 থেকে 36, 36, আবার একটা আছে 32 থেকে 38, দুইটা গ্রুপের মাল আছে।
28 থেকে 36। আচ্ছা, দুইটা গ্রুপের মাল আছে, যারা নিতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন ভাই।
হ্যাঁ,
তারপরে কোনটা দেখবো ভাই?
তারপরে আছে হলো আপনার লাকোস্ট।
লাকোস্ট।
হ্যাঁ, এটারও কালার আছে, 5-6টা কালার আছে।
আচ্ছা, 5-6টা কালার হবে। দেখ, এটা ফর্মালের মধ্যে সেই সুন্দর কিন্তু, স্টিচ তো হবে, সেই সুন্দর লাগছে।
হ্যাঁ, এটাও ফর্মালের উপরে, অনেক সুন্দর বল। হ্যাঁ, এগুলো স্টিচ আছে, প্রচুর স্টিচ আছে।
আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা দেখবো ভাই?
এরপর আসলে হলো জারা ম্যান।
যারা ম্যান,
এটা মানে আমাদের অনেক চাহিদা সম্পূর্ণ একটি মাল, এটা আসলে বলার কিছু নেই।
এইগুলো
এটারও কালার আছে, প্রায় 7-8টা কালার আছে। হ্যাঁ, 7-8টা কালার আছে।
7-8টা কালার হয়ে যাবে না? যারা লেভেলের সেই সুন্দর স্টিচ তো হবেই ভাই।
হ্যাঁ,
কয় পিসে বিলিস্টার এগুলো?
সবগুলো 8 পিস করে।
সবগুলোই কিন্তু 8 পিসে বিলিস্টার। কেউ চাইলে কিন্তু ট্রায়ালের জন্য এক বিলিস্টার নিতে পারেন ভাই।
হ্যাঁ, সর্বনিম্ন 8 পিস।
কয় পিস অর্ডার করতে হবে নাইম ভাই? মানে এক বিলিস্টার অর্ডার করে দিতে পারবেন যখন তখন।
হ্যাঁ হ্যাঁ, এক পিস সর্বনিম্ন 8 পিস নিতে হবে। এই যে কালারগুলো দেখেন আপনি, খুবই চমৎকার কালার, নেই ব্লু, তারপর ব্ল্যাক, তারপরে কফি, এগুলো সবই খুব চমৎকার চমৎকার কালার আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তারপরে কালারগুলো আমরা দেখে নিই। আচ্ছা আচ্ছা, ব্ল্যাকের মধ্যে কফি। আচ্ছা আচ্ছা ওকে, আমরা কালারগুলো শো করাচ্ছি।
তারপরে এই যে অ্যাশ, তারপর আপনার অলিভ, তারপর আছে মেরুন, এগুলো প্রত্যেকটা খুবই চমৎকার।
আচ্ছা, অলিভ, মেরুন।
এবং তারপর একটা আছে অরিজিনাল ফর্মালের আপনার রকিস লেভেলের, এগুলো ব্যাপক চাহিদা এবং এগুলো 100% গার্মেন্টসের কাপড় আপনার।
আচ্ছা, অরিজিনাল। আচ্ছা, ও আচ্ছা, সেই সুন্দর কিন্তু দেখা যাচ্ছে ভাই।
দেখেন অনেক।
এর মধ্যে কালার কতটা আছে এখন?
হ্যাঁ, এটার ভিতরে কালার এগুলো ওয়ান কালার হয়, এগুলো গার্মেন্টসের কাপড় তো, এগুলো আসলে ওরকম বেশি কালার দেওয়া যায় না।
এর মধ্যে কালার কতটা আছে ভাই? ও আচ্ছা, এগুলো কি বুসা উঠবে ভাই?
না না, 100% বসে আপনার গ্যারান্টি।
আচ্ছা, ইনসাইড ভাই, আমরা এই ভিতরের অংশ দেখাই।
হ্যাঁ হ্যাঁ, দেখেন।
অনেকে আবার এক্সট্রা কোনো কাপড় দেওয়া হয়, তো এটাতে কিন্তু নেই। দেখেন সেই সুন্দর ইনসাইড, অনেকে দেখতে চান।
এবং যারা অফিসিয়াল লোকজন আছে তারা এটা খুবই চাহিদা সম্পূর্ণ, এগুলো এই মালগুলো চলে খুবই চমৎকার এবং খুবই চাহিদা সম্পন্ন মাল।
আচ্ছা, এগুলো তো সাইজ সেম ভাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর এটা আছে নেক্সট লেভেলের, এই সেম ফেব্রিক্সের কালার খালি ডিফারেন্ট।
সাইজ সেম নেক্সট লেভেলে।
হ্যাঁ, তারপরে এই একটা আছে, এটাও নেক্সট লেভেলের।
আচ্ছা ওকে, আচ্ছা
এই যে এগুলো খালি কালার চেঞ্জ আপনার।
আচ্ছা ওকে, সেই সুন্দর ভাই। এগুলো তো আপনি নিজেই এগুলো বানান?
হ্যাঁ হ্যাঁ, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে আলহামদুলিল্লাহ, মোটামুটি কোনো সমস্যা নেই।
আচ্ছা,
আবার হ্যাঁ,
প্রাইস কিন্তু অবশ্যই একটু কম পেয়ে যাবেন, কারণ এখানে কিন্তু যেগুলো প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন নিজস্ব ভাই এগুলো মেকিং করেন।
বুঝেছেন।
হ্যাঁ ভাই, তারপরে দেখবো চেকের মধ্যে ভাই কালার কতটা আছে ভাই?
তারপর হলো চেক আপনার, চেকের ভিতরে হিউজ কালার আছে আপনার।
ভাই একটা বডি খুলে দেখি ভাই।
হ্যাঁ, একটা বডি খুলে দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা, এরকম চেকের মধ্যে স্টিচ হবে না ভাই?
নেক্সট লেভেলের খুবই চমৎকার এবং খুবই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টিচ মানে প্রচুর স্টিচ এগুলো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা তো 8 পিসের বিলিশটা না ভাই?
এগুলো সব 8 পিস, আমাদের এখানে যা ঘরে মাল আছে সবগুলো আপনার 8 পিস করে।
8 পিসের। আচ্ছা দেখেন।
তারপরে এই আছে, এই একটা কালার আছে, তারপর অ্যাশ কালার, তারপরে একটা আছে, তারপরে এই একটা স্টাইল আছে, তারপরে একটা আছে এফ লেভেলের।
আচ্ছা আচ্ছা ওকে ওকে, এফ লেভেল।
হ্যাঁ, তারপরে আছে হলো টমি লেভেলের একটা ফর্মাল আছে, এটাও খুব চমৎকার মাল।
আচ্ছা, ফর্মাল আমরা বডিটা দেখাই।
হ্যাঁ, এটাও খুব চাহিদা সম্পন্ন একটি মাল এবং খুবই চমৎকার, ভালো চলাচল আলহামদুলিল্লাহ।
ও সেই সুন্দর কিন্তু। আচ্ছা, এটা কিন্তু আপনার গ্রামীণের একটা চেকের ছাপ আছে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো জলসাপ আছে, এবং খুবই যারা অফিসিয়াল যারা আছে তাদের জন্য খুবই স্ট্যান্ডার্ড এবং খুবই কোয়ালিটি সম্পন্ন এবং ইউনিক মাল।
গ্রামীণ চেকের। জল ছাপ আছে। আর নাইম ভাই, এর আগে তো আমরা একটা ভিডিওতে দেখেছিলাম আপনি শিপমেন্টের অনেক কাজ শুরু করছেন, তো এই ভিডিওতে যারা অনেকে শিপমেন্ট করতেছে বিদেশে বাইরে যারা অ্যাড হতে চায় তাদের জন্য আপনি কতটুকু হেল্পফুল করবেন?
হ্যাঁ হ্যাঁ, এদের জন্য আমি যাদেরকে মাল পাঠাইছি এ পর্যন্ত ইটালিতে, দুবাইতে, মালয়েশিয়াতে, তারা কেউ আমাকে দেখেনি। হ্যাঁ, বিশ্বাসের উপরে মাল নিয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা
তারা বলছে ভাই আমরা নিজেরা আসলেও এত সুন্দর মাল পেতাম না যে মালগুলো আপনি পাঠাইছেন।
আচ্ছা, যাক,
বহির্বিশ্বে যারা মাল নেয় এবং তাদের জন্য সবসময় আমি নিজে কার্টুন করে নিজে সবকিছু করে একদম নিজের সন্তানের মতো মাল আমি বাইরে পাঠাই। যে আপনারা যারা মাল নেন, হ্যাঁ কার্টুন সহ ইনশাল্লাহ আপনি নেক্সট ভিডিওতে আপনি হ্যাঁ আপনারা দেখতে পারবেন।
এর আগের ভিডিওতে আপনাকে কার্টুন সহ সব কিন্তু আমরা দেখাইছিলাম, পিপি বেলও আমরা দেখাইছি এরকম। আচ্ছা, এর ভিতরে কিন্তু আরো কয়েকটা কালার ছিল, ঠিক না?
হ্যাঁ, এর ভিতরে অনেক আপনার ই আছে, দেখলে তো আসলে মালের কোয়ালিটি সম্পর্কে ই নেই প্রচুর।
আচ্ছা, অনেক সময় লেগে যাবে দেখেন
তারপর কার্গো আছে, কার্গো বর্তমানে খুবই, হ্যাঁ এগুলা চমৎকার।
ভাই। এগুলো কালার কতটা আছে ভাই?
হ্যাঁ এগুলো কালার আছে, এগুলো মাল আরো নতুন মাল আসতেছে আপনার হয়তো সামনের সপ্তাহে ইনশাল্লাহ 5-6 হাজার পিস মাল ঢুকে যাবে।
ও আচ্ছা, ফোল্ডিং পকেট বা হারমোনিয়াম পকেট, হ্যাঁ যে স্টারে কিন্তু।
হ্যাঁ জেস্টার খুবই চমৎকার এবং ওই সাইডেও কালার আছে দেখেন।
আচ্ছা দেখেন এই পাশে আমরা একটা কালারগুলো দেখানো, এগুলো কিন্তু পেয়ে যাবেন। যারা এই প্রোডাক্টগুলো দেখতেছেন অবশ্যই বাইরে স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দেবেন, আর যারা আসতে চান সরাসরি দোকানে এসে প্রোডাক্টগুলো দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা কিন্তু একটা এরিয়া দেখেন, আমরা দেখানোর চেষ্টা করছি। যারা আসতে চান সরাসরি স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দেবেন। ভাই এগুলো তো সব বিলিস্টার না ভাই?
হ্যাঁ হ্যাঁ সব ব্লিস্টার, আপনার ব্লিস্টার বস্তা করা আছে।
আর বিলিস্টার মধ্যে কি 1 বাই 1 ফলে থাকবে? আবার এরকম 1 বাই 1 ফলে থাকবে,
হ্যাঁ এরকম ওয়ান ওয়ান পলি থাকবে আপনার, এরকম ওয়ান ওয়ান পলি থাকার পরে আটটা ব্লিস্টার হয়ে একটা ফুল পলিতে আপনার চলে আসবে, ব্লিস্টার পলিতে।
ফুল ফলিতে চলে আসবে।
হ্যাঁ
তো আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম ভাই, আমরা একটারও কিন্তু প্রাইসটা বলিনি ভাই।
আপনারা যারা মাল নেবেন তারা কি জন্য এটা প্রাইস আমরা বলি না, এটা খুচরা বাজার ঝামেলা হয়, ঠিক আছে, যেহেতু পাইকারি আর খুচরার ভিতরে একটা ডিফারেন্স থাকে আপনার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
যারা নিতে চাচ্ছেন আলহামদুলিল্লাহ সবাই আপনার আমার নাম্বারে যোগাযোগ করবেন, করলে অবশ্যই আপনাদের প্রাইস এবং অবশ্যই হোলসেল, যারা খুচরা এক পিস মাল বিক্রি হয় না সবাই পাইকারি এখানে যারা নেবেন তারাই নক করবেন, ঠিক আছে। আর বিদেশে যারা আছেন আলহামদুলিল্লাহ আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন, সাধ্য মতো চেষ্টা করবেন ইনশাআল্লাহ বেস্ট কোয়ালিটি দেওয়ার জন্য আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, নাইম ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, নববর্ষের শুভেচ্ছা আমার ব্যবসা ভাই ও বন্ধুরা, আমার শুভেচ্ছা, আমার শুভেচ্ছা, আমার শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।